নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু আবারও যে নোটিশন বেরিয়ে এসেছে, সিআইএসএফ এর মাধ্যমে লোক নিয়োগ করা হবে, কনস্টেবল অ্যান্ড ফায়ারম্যানে নিয়োগ করা হবে, ঠিক আছে। এখানে শুধুমাত্র মেলরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে তিরিশ একত্রিশ আট দু হাজার চব্বিশ থেকে, যার এখানে লাস্ট ডেট তিরিশ নয় দু হাজার চব্বিশ। এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাইটা করে নিতে হবে। তোমরা এখানে যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করবে, ইন্ডিয়ান সিটিজেনশিপ হতে হবে। এখানে মেলরা শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে। টেম্পোরারি পোস্টে নিয়োগ করা হবে কনস্টেবল অ্যান্ড ফায়ারম্যান পদে। লেভেল থ্রি অনুসারে তোমাদের স্যালারি দেওয়া হবে একুশ হাজার সাতশো টাকা থেকে তোমাদের স্টার্টিং হবে উনসত্তর হাজার একশো টাকা তোমরা পার মান্থ স্যালারি পেয়ে যাচ্ছ। তারপর এখানে আমরা ভ্যাকেন্সি ডিটেলসে গেলে আমরা দেখতে পাবো, এখানে ত্রিপুরার জন্য কিন্তু আলাদা করে ভ্যাকেন্সি বেরিয়ে এসেছে। ছাব্বিশটা টোটাল পোস্ট রয়েছে ত্রিপুরার জন্য। ক্যাটাগরি ওয়াইজ কিন্তু পোস্টগুলি ভাগ করে দেওয়া রয়েছে, তোমরা পিডিএফটা ডাউনলোড করে অবশ্যই দেখে নেবে। নেক্সট আমরা এখানে এডুকেশন কোয়ালিফিকেশন দেখে নেব। তার আগে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেবো, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করবে প্রতি গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে বলা রয়েছে তোমাদের মিনিমাম টুয়েলভ পাস হতে হবে উইথ সায়েন্স সাবজেক্ট নিয়ে, তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারছো। যারা এখানে আর্টস বা কমার্সের রয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না, শুধুমাত্র সায়েন্সে যারা টুয়েলভ পাস করে রয়েছে তারাই অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিট আঠারো থেকে তেইশ রাখা হয়েছে। তারপর এখানে এজের রিল্যাক্সেশন দিয়ে রয়েছে, এসসি এসটিরা ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছে, ওবিসিরা থ্রি ইয়ার্স রিল্যাক্সেশন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তারপরে এখানে মোড অফ সিলেকশন, অর্থাৎ তোমাদের যে সিলেকশনটা করানো হবে, কিভাবে তোমাদের সিলেকশনটা হবে সে বিষয় নিয়ে এখানে স্পষ্ট করে তুলে ধরা হয়েছে। প্রথমত তোমাদের কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাইটা করতে হবে। অ্যাপ্লাই করার পর তোমাদের এখানে অ্যাডমিট আসবে ফিজিক্যালের জন্য। তো এখানে তোমাদের কিন্তু ফিজিক্যাল দিয়ে শুরু হবে। তোমাদের এখানে প্রথমত ফিজিক্যাল হবে, তারপর এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর রিটেন এক্সামিনেশন হবে ওএমআর বা কম্পিউটার বেসড এক্সামিনেশনে, তারপর তোমাদের এখানে মেডিকেল এক্সামিনেশন হবে, তারপর তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্টটা তৈরি করা হবে। তো প্রথমত এখানে যে তোমাদের এক্সামটা হবে, তোমাদের কিন্তু এখানে প্রথমত পিইটি হবে, অর্থাৎ physical efficiency test. Physical efficiency টেস্টে তোমাদের কিন্তু এখানে রানিংটা করা হবে। তো রানিংয়ে এখানে কিন্তু তোমাদের পাঁচ কিলোমিটার রান করতে হবে মেলদের, এখানে চব্বিশ মিনিট টাইম দেওয়া থাকবে তোমাদের, ঠিক আছে। তারপর তোমাদের হাইট, চেস্ট, ওয়েট মাপা হবে। তারপর তোমার এখানে যে রিটেন এক্সামিনেশনটা হবে, রিটেন এক্সামিনেশনে কিন্তু তোমাদের কিন্তু হান্ড্রেড মার্কের এক্সামটা হবে, ঠিক আছে। কোশ্চেন আসবে একশো নাম্বারের কোশ্চেন আসবে, একশোটা কোশ্চেন আসবে, নাম্বারও একশো রয়েছে। একশো বিশ মিনিট তোমরা টাইম পেয়ে যাবে। General awareness and reasoning, general knowledge and awareness, elementary mathematics and English Hindi থেকে তোমাদের কোশ্চেন আসবে, ঠিক আছে। তারপর তোমার ডকুমেন্টেশন হবে, মেডিকেল এক্সামিনেশন হবে, তারপর তোমার ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে, ঠিক আছে। তো এখানে কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে সে বিষয় নিয়ে আমি এখানে তোমাদের বলে দেবো। How to অ্যাপ্লাইয়ের মধ্যে বলা রয়েছে, তোমরা এখানে যারা যারা অ্যাপ্লাই করবে তাদের কিন্তু এখানে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাইটা করতে হবে। এখানে H T T P S slash recruit C I S F recruit dot C I S F dot government dot ইনে গিয়ে তোমাদের কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাইটা করতে হবে।
অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই তোমরা পেয়ে যাবে, সেখান থেকে এখানে অনলাইন অ্যাপ্লাইটা করে নিবে, ঠিক আছে? যারা আমাদের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে চাও করাতে পারো, শুধুমাত্র আশি টাকার মাধ্যমে তোমাদের কিন্তু এখানে ঘরে বসে অনলাইনে অ্যাপ্লাইটা হয়ে যাচ্ছে। এখানে তোমাদের রেজিস্ট্রেশন উইথ অ্যাপ্লিকেশনটা করে দেবো আমি, ঠিক আছে? তোমাদের শুধুমাত্র আশি টাকা দিতে হবে। তো যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চাও, নিচে দেওয়া স্ক্রিনে অবশ্যই তোমরা নাম্বার পেয়ে যাবো, যোগাযোগ করবে, অবশ্যই তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লাইটা হয়ে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতি গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও প্রথম পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।